মোদি বলছে, "এই, তোরা 10 বছরে তো মরিস, 10,000-এ মরিস, বছরে বা 3 মাসে 10টা, 5টা, একটা, এত দামি জায়গাটাকে কেন ফেলে রেখেছিস? এই 10 বিঘা জমি हमको चाहिए। যেমন গব্বর, ये हाथ मुझे दे दे ঠাকুর। তো মোদি বলতে চাইছে, ये কবরস্থান हमको দে দে। 4 কাঠা জায়গা ঘিরে নিয়ে 10 বিঘার ভিতরে, এই 4 কাঠা জায়গাটা একটু মার্ক করে নে। আর তোরা তো মরিস কম, 10,000 লোকের মধ্যে মাসে বছরে মরিস চারটা, পাঁচটা, 10টা, এইটুকুতে হয়ে যাবে বাপা, এইটুকুতে হয়ে যাবে। বাকিটা আমি টোটো স্ট্যান্ড করব, বাস স্ট্যান্ড করব। এই যে কত সুন্দর জায়গা, এখানে চারটা বাস থাকবে, পুলিশের গাড়ি থাকবে, আর কিছু থাকবে। এই করে এই জায়গাকে পাবলিকের কাজে লাগাবো। এটা শুনে অমুসলিম ভাইরা বলছে, ঠিকই তো বলছে, ফালতু ফালতু জায়গা ফেলে দিয়েছে। কিন্তু জানে না যে আমরা কার বংশধর, নবাবের বংশধর। এই মুসলিম সমাজ নবাবের ছেড়ে যাওয়া বংশধর। আমার বাপকে যখন এই এলাকার মানুষ ওই 10 বিঘা জায়গা চাইতে গেছিল, ওই আমার বাপ বলেছিল, আমার বাপের কাছে এই এলাকার মানুষ গিয়ে, চাচা আসসালামু আলাইকুম, আপনাকে আল্লাহ অনেক সম্পত্তি দিয়েছে, সম্মান দিয়েছে, আমরা গ্রামের মানুষ আপনার কাছে একটা আবদার রাখছি। কি হয়েছে? তো বলে যে না, মানে বলছিলাম যে একটু কবরস্থানের জন্য জায়গা লাগতো। যা নিয়ে নে, যা যা যা, যা, নিয়ে নে, ঘিরে দে চারিদিকে। আর আমরা একদম কদমের গাছ দিয়ে 10 বিঘা জায়গা ঘিরে নিয়েছি। তখন হাজী সাহেব দেখলো, আমার বাপ হাজী সাহেব, যা নিয়েছে ছেড়ে দে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, সেই নবাব যেখানে শায়িত আছে, আমার বাপ যেখানে শায়িত আছে, তুমি কে বলো? 10 বিঘা জায়গাতে তোর বাপের দেওয়া জায়গা? আমার বাপের দেওয়া জায়গাতে আমার এলাকার লোক কবরস্থান হবে, তুমি মাতব্বরি করে বলছো 4 কাঠা ঘেরে নে, বাকিটিতে কি টোটো ভুটভুটি পানের পিক ভুট্টার থুতু ফেলার জন্য, মানে যেখানে আমার দাদি শুয়ে আছে, আমার বাপ শুয়ে আছে, ওই জায়গাতে তোকে টোটোর চাকা ঘোরাতে দেবো? এটা হয়? আর দিবই বা কেন? আমার বাপের সম্পত্তি, আমার বাপ জীবিত অবস্থাতে শায়িত হওয়ার আগে সুস্থ জ্ঞানে রেজিস্ট্রি করে জমি দিয়ে গেছে। আমার বাপের দেওয়া জায়গাতে ও মাতব্বরি করতে আসছে যে 10 বিঘার মধ্যে 4 কাঠা ঘিরে নিচ্ছি, আর বাকিটিতে দে, কত মায়া আছে, কত দয়া আছে, অন্য জায়গায় কর। আমার বাপের দেওয়া জায়গাতে আমার বাপ মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে আল্লাহর ঘর তৈরি করার জন্য জায়গা দিয়েছে, ওই জায়গা আমরা কোনো মতেই দিতে চাই না। দুই, নাম্বার 3, এই এলাকাতে স্টেশন থেকে আসছি মসজিদ, এই এলাকার দক্ষিণ 24 পরগনার ডিএম কালেক্টর এই দিক দিয়ে যাচ্ছে, মালান চাবা জয়খালি না এই জয়নগর কুলতুলি যাচ্ছে ডিএম এর গাড়ি। ডিএম যেতে যেতে দেখে বাপ রে বাপ রে বাপ, এই যে শুনে নেন, আমার নিজের বাড়িতে একদিকে ছাগল ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে যেতে পারে, এত গরিব, এত আর্থিকভাবে পিছিয়ে থাকা মুসলমান হতে পারি, আমার আল্লাহর ঘরকে এলাকাতে ভিক্ষা করে চাঁদা তুলে এইরকম করে বাড়ি বাড়ি গিয়ে আমার আল্লাহর ঘরকে জিভ দিয়ে চেটে, জিভ দিয়ে চাটা যাবে এরকম পরিষ্কার করে রাখি। আমরা সেই মুসলমান, নিজে না খেতে পেয়ে আল্লাহর ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখি। ওই ঘরকে কোন কালেক্টর যদি এই এলাকা দিয়ে যায়, তারপর বলে যে ये मस्जिद हमको दे दे, ये मस्जिद हमको चाहिए। পদ্ধতি হলো, সরকার যেটা করতে চাইছে এটা জেনে নেন যে ডিএম এর কাছে মালিক, ডিএম তুই মালিক হয়ে যা, ডিএম তুই মালিক হয়ে যা। তো ডিএম বললো যে এই মসজিদের কাগজপত্র নিয়ে আসো। তো আমাদের মধ্যেও কিছু মুসলিম সমাজের মানুষ আছে, যদি থানার আইসি ফোন করে, যদি আপনার এলাকাতে কোনো থানার আইসি যদি তাকে ফোন করে, দেখবেন যে দু হাত উপর দিয়ে হাঁটছে, এই আইসি আমাকে ফোন করেছিল জানিস তো, আমার সাথে আইসি খুব সম্ভব। যদি ডিএম ফোন করে তো ও পারলে।